কি ব্যাপার, এত সুন্দর করে সেজে গুজে?
তুমিই তো বললে তোমার বন্ধুরা আসবে, তাই একটু সাজলাম।
তো বন্ধুরা আসবে তার জন্য তুমি সেজে গুজে থাকবে? তুমি তো বলো তোমার সাজতে ভালো লাগে না।
তা সাজবো না, বাড়িতে লোকজন আসবে, নর্মালভাবে থাকবো।
তুমি আমার জন্য তো কখনো সাজো না, যার জন্য তোমার সাজার প্রয়োজন তুমি তার জন্য সাজো না, তুমি বাইরের লোকেদের জন্য সাজছো। তারা আসবে, দেখবে, কমপ্লিমেন্ট দেবে। যার মুখ থেকে তুমি সুন্দর শুনতে চাও সব সময়, এটা বলো আমার মুখ থেকে সুন্দর শুনলে তোমার ভালো লাগবে, সেই আমার জন্যেই সাজো না। আমার জন্য সাজলে তো একটু আমারও ভালো লাগে। হ্যাঁ, আমি তোমাকে নর্মালভাবে থাকলেও সুন্দর বলবো, কিন্তু সুন্দরভাবে সাজা আর নর্মালভাবে থাকা একটু তো তফাৎ আছে। আর মেয়েরা কিন্তু এই ভুলটাই করে, যার জন্যে সাজার প্রয়োজন তার জন্যে সাজে না। তার সাথে তো বিয়ে হয়ে গেছে, তার জন্য এখন সেজে কী হবে, নর্মালভাবে থাকলেই হয়ে গেল। মাঝে মধ্যে একটু তার জন্যেও সাজতে হয়, তাহলে তারও ভালো লাগে এবং সে তোমাকে দেখে সুন্দর বলবে, তখন তোমারও ভালো লাগবে, তাই না? যাই হোক, আমি এমনিই বললাম, তুমি আমার কোনো কথা মাইন্ড করো না। জলদি রেডি হয়ে নাও, ওরা এক্ষুনি চলে আসবে। বাইরের পরিবেশে নিজেকে সুন্দর দেখানোর জন্যে সুন্দরভাবে সাজা সেটা উচিত, তবে নিজের মানুষের জন্যেও সাজা উচিত, তাতে নিজের মানুষটাও খুশি হয় আর নিজের মানুষের থেকে সুন্দর কমপ্লিমেন্ট পেলে ভালোই লাগে।